নিয়মনীতির তোয়াক্কা না করেই কৃষি জমিতে রাসায়নিক বালাইনাশক ব্যবহার করছেন চাষিরা। এতে মাটি যেমন উর্বরতা হারাচ্ছে, তেমনি পরিবেশ ও মানব স্বাস্থ্য ক্ষতির মুখে পড়ছে। প্রান্তিক পর্যায়ে কৃষকদের সচেতনতার অভাব আর কোম্পানিগুলোর চটকদার বিজ্ঞাপনের ফাঁদে পড়ে এ পরিস্থিতি প্রকট আকার ধারণ করেছে। যশোর সদরের বিজয়নগর গ্রামের কৃষক সোহাগ হোসেন 2 বিঘা জমিতে পাতাকপির আবাদ করেছেন। ফসল ঘরে তোলার শেষ মুহূর্তে পোকার হাত থেকে বাঁচতে কোনো নিরাপত্তা ব্যবস্থা না নিয়েই ফসলে কীটনাশক ছেটাচ্ছেন এই কৃষক। অথচ এর ক্ষতিকর দিকগুলো সম্পর্কে ন্যূনতম ধারণাও নেই তার।
অনেক সময় অনেকে বলে পাতা শুকায় গেলে স্প্রে করবেন, অনেকে কেউ বলে বিকালবেলা স্প্রে করবেন, আবার অনেকে আছে যে বলে দুপুরবেলা স্প্রে করবেন। এক একজন এক এক কথা বলে যায়।
একই অবস্থা দেশের অন্যতম বৃহত্তম কৃষিপ্রধান জেলা যশোরের কৃষকদের।
না, এগুলো আমাদের বলে না। এমনি কীটনাশকের ক্ষতি হয় এটা আমরা মূলত মনে করেন ধারণায় জানি, কিন্তু কি যে ক্ষতি হয় এটা তো সঠিক জানি না।
বিভিন্ন কোম্পানি খুলেছে না এখন, এরা করে কি দোকানে দোকানে দিয়ে থুয়ে চলে যায়। ও যে কোম্পানির ভালোবাসে, যে কোম্পানির ও লাভ বেশি, ওইটা ধরাই গেল যে নিয়ে যাও, এই 100 টাকা পাতা, 90 টাকা পাতা, এ বিশাল কাজ হবে, ওগুলো দিয়ে কাজ হবে না।
আমাদের কয় কি বেগুনি এই সাতিন পাউডার আর অ্যাঙ্কোসাল তেল দেওয়া, তাও 30 মিলি করে, তা বনাম 30 মিলি একজন যদি গালের ভিতরে যায় 5 মিনিটের মধ্যে ক্লিয়ার।
মনোপলি বিজ্ঞাপন দিয়ে কৃষকদের আকৃষ্ট করলেও এ ব্যাপারে সচেতনতামূলক কোনো কর্মসূচি নেই কীটনাশক প্রস্তুতকারক প্রতিষ্ঠানগুলোর।
কোম্পানির লোক এসে বলে আমাদের ওষুধ কৃষকের দেন, ভালো রেজাল্ট। ওরা এসে বলে যে আমাদের অন্য কোম্পানির চেয়ে আমাদের রেট কম আছে, আপনি বেশি লাভবান হবেন, তাই একটা বেশি কমিশন দেয়, শতকরা হয়তো 10-20 টাকা একটা কমিশন দেয়, এরকমই করে।
রাসায়নিক কীটনাশক ব্যবহারে মাঠ পর্যায়ে কৃষকদের সচেতন করতে কাজ করছে কৃষি বিভাগ। একই সাথে কীটনাশক আইনের ব্যত্যয় ঘটলে বিক্রেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন এই কৃষি কর্মকর্তা।
কৃষক পর্যায়ে সচেতনতা বৃদ্ধি করার জন্য আমাদের বিভিন্ন প্রকল্প চালু রয়েছে, বিশেষ করে গ্যাপ পদ্ধতি, নিরাপদ ফসল উৎপাদন পদ্ধতি, এই জিনিসগুলো কিন্তু আমরা অব্যাহত রেখেছি।
কৃষি জমিতে মাত্রাতিরিক্ত রাসায়নিক কীটনাশক ব্যবহারের কারণে মাটির উর্বরতা কমছে, হারিয়ে যাচ্ছে কৃষিতে উপকারী পোকামাকড়ও।
পরিবেশের ক্ষতি, সে বুঝে হোক আর না বুঝে হোক, তার পরিবারের সকল সদস্যের ক্ষতি করতেছে, বাংলাদেশের মানুষকে সে ক্ষতি করতেছে। আমি মনে করি সে একটা সাইলেন্ট কিলার, অর্থাৎ এদেশের মানুষকে হত্যা করার জন্য সে দায়ী কৃষক। এই বিষের কারণে সবজিতে বিষ যাচ্ছে, এই বিষের খাবারটাই কিন্তু সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ছে। এদেশে মানুষ খাচ্ছে, দীর্ঘদিন খাওয়ার পরে কিন্তু একসময় তার ক্যান্সার বা বড় বড় ধরনের রোগে আক্রান্ত হচ্ছে। স্লো বিষের কারণে আমি মনে করি এটা একটা সাইলেন্ট কিলার হিসাবে আমাদের পরিচয় আগামীতে দাঁড়াবে যদি আমরা এটাকে রোধ না করতে পারি।
এদিকে স্বাস্থ্যবিধি না মেনে কীটনাশক স্প্রে এবং সে ফসল খাবার হিসেবে ব্যবহার করায় বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন কৃষক ও ভোক্তারা।
কার্সিনোজেনিক এজেন্ট হইতে পারে, অনেক দিন ধরে খাইলে বিভিন্ন ধরনের ক্যান্সার হইতে পারে, পয়জন টক্সিসিটি যেটা সেটা ডেভেলপ করতে পারে। পেশেন্টের মাথা ব্যথা মানে তন্দ্রাচ্ছন্ন বা সিভিয়ার পয়জনে আক্রান্ত হইতে পারে যদি বেশি পরিমাণ ঢোকে, সেক্ষেত্রে হসপিটালাইজেশন হয়ে ওই যে অ্যান্টিডট নিতে হয়। ঘাস মারা ফড়িং যেটা, সেইটা গেলে আবার রেনাল ফেলিওর হয়ে যেতে পারে, কিডনি মানে লিভার ড্যামেজ হয়ে যেতে পারে, এক একটার এক একটা।
কৃষিতে রাসায়নিক কীটনাশক ব্যবহার কমিয়ে বিকল্প ব্যবস্থার উদ্যোগ না নিলে আগামীতে এই খাতে বড় ধরনের বিপর্যয় ঘটবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Subornovumi desk, Jessore.